আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে ভাইয়া আমি তোমাদের সামনে একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে তাহকিক। তোমাদের যদি এই বইগুলা থেকে তাহকিকের পুরো মার্কটা পেতে হয় তাহলে কিন্তু আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তাহকিক শেখার জন্য আমি তোমাদের সামনে একটা টেকনিক নিয়ে আসছি যাতে করে তোমরা সহজে তাহকিকটা শিখতে পারো। চারটা ধাপে তোমাদেরকে তাহকিকের যে মৌলিক যে বিষয়গুলো সেটা আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। সো প্রথমে আমরা জানবো, প্রথম ধাপে আমাদেরকে জানতে হবে যে ইসিমের প্রকারগুলা, ইসিম কত প্রকার হতে পারে। এখানে দেখো ভাইয়া আমি উল্লেখ করেছি প্রথম ধাপে ইসমে মাসদার, ইসমে মাসদার, ইসমে জামিদ, ইসমে মুশতাক। দ্বিতীয় ধাপে আমরা যেটা সে জানবো সেটা হচ্ছে ইসমে জামিদ। ইসমে জামিদ সম্পর্কে আমরা দ্বিতীয় ধাপে জানবো। তো ভাইয়ারা, ইসমে জামিদ কাকে বলে? ইসমে জামিদ হচ্ছে এমন একটা শব্দ যা একদম মৌলিক, একদম মৌলিক, শব্দটা একদম মৌলিক বা কাজ বা ক্রিয়া থেকে আসেনি। ইসমে জামিদ হচ্ছে কোনো কাজ বা ক্রিয়া থেকে আসেনি। যেমন মানুষ, অবশ্যই মানুষের মাঝে কোনো ধরনের কাজ নাই বা ক্রিয়া নাই। যেমন ঘোড়া, এর মাঝে কোনো ধরনের কাজ নাই। যেমন আমরা পানি খাই, এটার মাঝে কোনো ধরনের কাজ নাই। সো সুতরাং আমরা বুঝতেই পারছি যে এমন শব্দ যা একদম মৌলিক, কোনো কাজ বা ক্রিয়া থেকে আসেনি, সেটা হচ্ছে ইসমে জামিদ। তাহলে আমরা যদি ইসমে জামিদের যে উদাহরণ উদাহরণগুলো দেখি তাহলে সেটা হচ্ছে ইনসানুন মানুষ, ফারাসুন মানে ঘোড়া এবং পানি। এই হচ্ছে ইসমে জামিদের উদাহরণ। তারপরে ভাইয়া আমরা দ্বিতীয় ধাপে যেটা জানবো, তৃতীয় ধাপে আমরা জানবো যে ইসমে মুশতাক পরিচয়, উদাহরণ এবং এর যে প্রকারগুলো আছে ওইগুলো আমরা জানবো। তাহলে আমরা ইসমে মুশতাক থেকে আমরা সহজে এটা গেস দেখতে পাচ্ছি যে ইসমে মুশতাক, ইসমে মুশতাক কাকে বলে? ইসমে মুশতাক হচ্ছে ক্রিয়া হতে গঠিত। ইসমে মুশতাক কি হতে গঠিত? ক্রিয়া বা কাজ হতে গঠিত। এর মাঝে এর মাঝে ক্রিয়ার অর্থ প্রকাশ পায়, এর মাঝে ক্রিয়ার অর্থ প্রকাশ পায়। যেমন কাতাবা, এই যে কাতাবা, কাতাবা শব্দটা থেকে আমি অনেকভাবে লিখতে পারি, কাতিবুন, মাকতুবুন, এখানে আমি দুইটা দিয়েছি, তোমরা লিখতে পারো মাকতাবুন, তারপরে আরও অনেকগুলো লিখতে পারো, ঠিক আছে, আক্তাবু, আর অনেক শব্দ আছে, তোমরা এটাকে দিয়ে লিখতে পারো। এইটাই হচ্ছে ইসমে মুশতাক। তারপরে দেখো লিখেছি আম, আমালুন থেকে আমিলুন, মামুলুন, মামালুন, আমালু, অনেকগুলো তোমরা লিখতে পারো। এটা হচ্ছে ইসমে মুশতাক, অর্থাৎ একটা ফেল থেকে অনেকগুলা ইসিম নির্গত হবে, অনেকগুলা ইসিম বের হবে, একটা ফেলকে অনেকভাবে ব্যবহার করা যাবে, এটা হচ্ছে ইসমে মুশতাক। তারপরে ভাইয়া আমাদেরকে জানতে হবে যে ইসমে মুশতাকের পরে ইসমে মাসদারটা আমাদেরকে জানতে হবে। ইসমে মাসদারের ক্ষেত্রে ভাইয়া এটা হচ্ছে কাজ বা কাজের নাম বোঝায়, এটা হচ্ছে শুধুমাত্র কাজ বা কাজের নামকে বোঝায়।
কে করেছে বা কর্তা তাকে কিন্তু বোঝায় না। অর্থাৎ ইসমে মাসদার সম্পর্ক যদি আমাদের আসে তাহলে আমরা বুঝে যাব যে এটা কাজ বা কাজের নাম বুঝিয়েছে, এখানে কোনো ধরনের ফাইলের প্রয়োজন নেই, অর্থাৎ কর্তার প্রয়োজন নেই, এখানে কর্তাকে বোঝায় না। যেমন কিতাবাতুন অর্থ লেখা, আর নাসরত সাহায্য করা, অর্থাৎ কাজ বোঝায়, কর্তা নেই বা যিনি কাজ করেন উনি নেই, এটাই হচ্ছে ইসমে মাসদার। ইসমের যে প্রকারগুলা, ইসমে মাসদার, ইসমে জামিদ, ইসমে মুশতাক। এখন ভাইয়ারা এই যে এগুলো জানলাম, এগুলো আসলে কিসের কাজে লাগে সেটাই আমরা এখন জানার চেষ্টা করব। আমরা একটা সহজ উদাহরণ নেই ভাইয়া, আমরা যদি একটা সহজ উদাহরণ নেই, যেমন আমরা এখানে লিখলাম কোরআনের একটা আয়াত, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমরা এটা লিখলাম। এখানে দেখো ভাইয়া, এই যে আমি খতামা লিখলাম, এই যে ফেলটা লিখলাম খতামা, এটা কিন্তু ফেল ভাইয়া, এটা একটা ফেল। এখন বলবা যে ফেল কিভাবে হলো? এই যে একটু আগে তোমাকে বলেছিলাম যে এটার মাসদার কি হবে, আল খতমু, বা ইসমে মাসদার সম্পর্কে তোমাকে আমি কিন্তু বলছি। আর মানে হলো ইসমে মাসদার এখন আল খতমু থেকে হয়েছে খতামা, এটা কিন্তু ফেল আছে কিন্তু এখানে ফাইল নেই, এটাই বুঝেছি। ইসমে ফাইল হচ্ছে, ইসমে মাসদার হচ্ছে যেখানে ফেল আছে কিন্তু কর্তা নেই, এটা হচ্ছে ইসমে মাসদার। অর্থাৎ এই যে মাসদার, ইসমে মাসদারটা, এটা থেকে ফেল বের হয়েছে, খতামা বের হয়েছে। তারপরে মুজারে হলে ইয়াখতিমও বের হতে পারে, তারপরে আবার ইখতিম আমরে হতে পারে। তার মানে আমরা বুঝলাম যে ইসমে মাসদার, ইসমে মাসদারটা হতে পারে অনেক প্রকার হতে পারে। তার মানে ইসমে মাসদারের প্রকার কিন্তু আমরা পাইছি, ইসমে মাসদারের প্রকার হবে। তারপরে এখানে দেখো কুলুবিহিম, এখানে কুলুবিহিম, এই যে কুলুবিহিম শব্দটা, কুলুবিহিম কলবুন অর্থ অন্তর, কলবুন অর্থ অন্তর। এখন এই যে কলব শব্দটা, এটা কি কোনো ইসিম? হ্যাঁ, এটা ইসিম, এটা হচ্ছে ইসমে জামিদ। এটা মৌলিক না ভাইয়া? এটা তো মৌলিক, কারণ এখান থেকে কোনো ধরনের ফেল বের হবে না, এটা থেকে কোনো ধরনের ফেল বের হবে না, তার মানে এটা ইসমে জামিদ। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইসমে জামিদ একটাই হতে পারে, অর্থাৎ মৌলিক, এর কোনো প্রকার নেই। ইসমে জামিদ এর কোনো প্রকার নেই ভাইয়া, ইসমে জামিদের কোনো প্রকার নেই। কিন্তু আমরা ইসমে ইসমে মাসদারের প্রকার পেলাম, এটা আমরা পরে আলোচনা করব। তারপরে হচ্ছে ইসমে মুশতাক। ইসমে মুশতাক একটু আগে তোমাকে বললাম যে এই যে খতামা, খতামা শব্দ থেকে তুমি যদি খাতিমুন, খাতিমুন বানাও, খাতামা থেকে খাতিমুন, তাহলেই কিন্তু এটা ইসমে মুশতাক হয়ে যাবে। আবার এই খাতিমুন থেকে তুমি আবার বানাতে পারবা মাখতুমুন, এই মাখতুমুন থেকে তুমি আবার বানাতে পারবে মাখতামুন এবং আখতামু। এভাবে ভাইয়া তুমি কিন্তু এই যে ইসমে মুশতাককে পরিবর্তন করে তুমি বানাতে পারবা।